খবর শুনছেন Kolkata Patrika চ্যানেল থেকে। আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিশ্বের বাছাই করা সমস্ত গুরুত্বপূর্ণ তাজা খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ঐতিহাসিক জমায়েত, বেলডাঙ্গার বাবরি ভিত্তিপ্রস্তর স্থলে প্রথমবার জুম্মার নামাজ পড়ল মুসলিম সম্প্রদায়ের মানুষেরা, হাজারো মানুষের উপচে পড়া ভিড়ে। কেউ দেবে ইট, কেউ দেবে মূর্তি, সল্টলেক জুড়ে রাম মন্দিরের পোস্টার। বনগাঁয় ছাত্রীকে শ্লীলতাহানির ঘটনায় পুলিশকে আক্রমণ করে বিজেপি নেতা সহ গ্রেফতার 8। মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর ফর্ম পূরণে নারাজ, কমিশন জানালো নথি না দিলে ভোটার তালিকায় নাম উঠবে না। No vote to Mamata, Bangladeshi মুসলমানদের বাংলায় থাকতে দেব না, উলুবেড়িয়ার সভা থেকে শুভেন্দু অধিকারীর চরম হুঁশিয়ারি। ঘাসফুল ছেড়ে পদ্মফুলে সরকারের সমালোচনা করে জল্পনা বাড়ালেন নন্দকুমারের তৃণমূল বিধায়ক। বাবরির নামে টাকা দিলেই যাচ্ছে প্রতারকদের অ্যাকাউন্টে, উদ্বিগ্ন হুমায়ুন গেলেন থানায়। চেলাকাঠ দিয়ে পুলিশকে পেটান, বনগাঁয় বিজেপি বিধায়কের মন্তব্যে তীব্র উত্তেজনা। ঘন কুয়াশার মধ্যে আচমকা ছুটে এলো ট্রাক, ভাঙড়ে মৃত্যু কলকাতা পুলিশের এএসআই এর। গভীর রাতে রামগড় বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে গিয়েছে অন্তত 40টি দোকান। ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে হতে চলেছে লক্ষ কণ্ঠে হরিনাম সংকীর্তন, মতুয়াদের সিদ্ধান্তে চাপে গেরুয়া শিবির। 1 লক্ষ টাকা দিলেও মুসলিম ভোটাররা আমাকে ভোট দেবেন না, বিস্ফোরক মন্তব্য অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। জামাইবাবুর ডিগ্রি নিয়ে 3 বছর সরকারি হাসপাতালে রোগী দেখছেন শ্যালক ইঞ্জিনিয়ার। বাংলাতেও বিজেপির হাত শক্ত করতে চাইছে মিম, কটাক্ষ তৃণমূল কংগ্রেসের। সব হিন্দু পাড়াতে আমি এই ছবি লাগাবো, 26শে মমতার বিদায় নিশ্চিত করতে বড় প্ল্যান শুভেন্দুর। ভোটার লিস্ট তৈরি করে দিচ্ছে বিজেপির IT cell, একের পর এক চাঞ্চল্যকর দাবি মুখ্যমন্ত্রীর। বিজেপির থেকে শিখেই বাংলায় বিভাজনের রাজনীতি করছেন মমতা, বিস্ফোরক অধীর। অন্ধ্রপ্রদেশে ভয়াবহ দুর্ঘটনা, 37 যাত্রী নিয়ে খাদে পড়ল বাস, মৃত 9, আহত 22। ওয়াকফ সম্পত্তির নথিভুক্তিকরণের শীর্ষে নদিয়া মুর্শিদাবাদ, জমি দখলের গুজব ভুল, স্পষ্ট করল নবান্ন। নির্বাচনমুখী মায়ানমারে হাসপাতালে এয়ার স্ট্রাইক সেনার, নিহত 34, আহত 68। নৈহাটিতে তৃণমূলের কার্যালয়ের সামনে যুবক কর্মীকে মারধর, গোষ্ঠীকন্দলের কথা মানলেন পুরপ্রধান। ভয়াবহ পারিবারিক অশান্তি, জমি নিয়ে বিবাদের জেরে ভাইপোর হাতের 4 আঙুল কেটে দিল কাকা, দাদার মাথাতেও তলোয়ারের কোপ। 32 ঘন্টার চেষ্টা ব্যর্থ, বাঁচানো গেল না রাজশাহীতে 40 ফুট কুয়োর পড়ে যাওয়া শিশুকে। শিলিগুড়িতে স্বামীর অবৈধ সম্পর্কের জেরে স্ত্রীর আত্মহত্যা, প্রেমিকার বাড়িতে হামলা এলাকাবাসীর।
ঝাড়গ্রাম জেলায় 155টি নতুন ও পুরনো রাস্তার উন্নয়নমূলক কাজ শুরু, ব্যয় হবে 128 কোটি টাকা। সাংসদ অভিষেকের সেবাশ্রয় 2 শিবিরের চমক, বিনামূল্যে চিকিৎসা পেলেন 65,000-এরও বেশি মানুষ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত খবরে। বিস্তারিত খবর শোনানোর পূর্বেই আপনাদের কাছে করব একটি ছোট্ট অনুরোধ। Kolkata Patrika চ্যানেলের খবর প্রত্যেকদিন শোনার জন্য চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থলে শুক্রবার জুম্মার নামাজ পাঠ করলেন অসংখ্য মুসলিম সম্প্রদায়ের মানুষজন। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উৎসাহ ও উদ্দীপনা সৃষ্টি হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, এদিন বেলা গড়ানোর সঙ্গে সঙ্গেই বিভিন্ন প্রান্ত থেকে মুসলিম সম্প্রদায়ের মানুষজন ভিত্তিপ্রস্তর স্থলে জমায়েত হতে শুরু করেন। জুম্মার নামাজের নির্দিষ্ট সময় ভিড় ছিল চোখে পড়ার মতো। সকলে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে নামাজ সম্পন্ন করেন। এদিনের কর্মসূচিতে বিশেষভাবে উপস্থিত ছিলেন রাজ্যের পরিচিত ব্যক্তিত্ব তথা রাজনৈতিক নেতা হুমায়ুন কবির। তার উপস্থিতি জমায়েতে এক নতুন মাত্রা যোগ করে। তিনি উপস্থিত জনতার সঙ্গে কথা বলেন এবং তাদের প্রতি সহমর্মিতা প্রকাশ করেন। অসংখ্য মুসলিম সম্প্রদায়ের মানুষজনের উপস্থিতি ও হুমায়ুন কবিরের অংশগ্রহণে এদিনের আয়োজন এক বিশেষ তাৎপর্য বহন করে। বাবরি মসজিদের শিলান্যাস হয়েছে সদ্য, বিতর্কের মুখেও পিছু হটেনি বিধায়ক হুমায়ুন কবির। আর এবার শহরে পড়ল রাম মন্দিরের পোস্টার। সল্টলেকের করুণাময়ী সিটি সেন্টার সহ বিভিন্ন জায়গায় রাম মন্দির নির্মাণের ব্যানার পড়ল বৃহস্পতিবার। মন্দির নির্মাণের আহ্বায়ক সঞ্জয় পয়রা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দিনক্ষণ জানিয়ে দেবেন তিনি। তবে রাজনৈতিক কোনো যোগ যে থাকছে না তা স্পষ্ট করে দিয়েছেন সঞ্জয়। তার দাবি, গোটা দেশের সনাতনীরা উপস্থিত হবেন ওই মন্দিরের শিলান্যাসে। সল্টলেক স্টেডিয়াম, বাইপাস, বিধাননগর পৌর নিগম এলাকা সহ বিভিন্ন জায়গায় ওই ব্যানার লাগানো হয়েছে। আগামী মার্চ মাসের 26 তারিখ রামনবমীর দিন মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করে কাজ শুরু হবে বলেই দাবি মন্দির নির্মাণের আহ্বায়ক সঞ্জয় পয়রার। তবে শুধু মন্দির নয়, রাম মন্দিরের পাশাপাশি স্কুল, হাসপাতাল, বৃদ্ধাশ্রম তৈরি হবে বলে দাবি করেছেন ওই ব্যক্তি। জায়গার অভাব হবে না বলেই দাবি তার। তিনি বলেন, অনেকেই জমি দেবেন বলেছেন, জমি আছে, ঠিক সময়ে আমরা জানাবো কোথায় হবে। 4 বিঘা জমির ওপর মন্দির প্রতিষ্ঠিত হবে বলে জানিয়েছেন তিনি। ওই ব্যক্তি এও জানিয়েছেন, কেউ মূর্তি দেবেন, কেউ জমি দেবেন, কেউ অর্থ দেবেন বলে আশ্বাস দিয়েছেন। উত্তর 24 পরগনার বনগাঁয় অষ্টম শ্রেণীর ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগকে কেন্দ্র করে পুলিশ জনতা সংঘর্ষের ঘটনায় এক মহিলা সহ গ্রেফতার 8। ধৃতদের মধ্যে একজন বিজেপির মণ্ডল সভাপতি। বুধবার উত্তর 24 পরগনা জেলার বনগাঁ থানার গানাপোতা উৎসব বালিকা বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর এক ছাত্রীকে এক অস্থায়ী চতুর্থ শ্রেণীর কর্মচারী শ্লীলতাহানি করে। সেই অভিযোগকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। প্রায় 8 ঘন্টা ধরে বিদ্যালয় প্রাঙ্গণে এবং বনগাঁ বাগদা রাজ্য সড়কে বিক্ষোভ দেখান বিদ্যালয়ের ছাত্রী সহ অভিভাবক অভিভাবিকারা এবং স্থানীয়রা। বিদ্যালয়ের মধ্যে রীতিমতো ভাঙচুর চালায় জনতা। সন্ধ্যা গড়াতেই দফায় দফায় পুলিশ এবং উত্তেজিত জনতার মধ্যে সংঘর্ষ বাধে।
পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি শুরু হয়। উত্তেজিত জনতাকে হটাতে লাঠিচার্জ শুরু করে পুলিশ। পাল্টা পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়ে জনতা। বিক্ষোভকারীদের ছোড়া ইটে আহত হন বেশ কয়েকজন পুলিশ কর্মী। এই ঘটনায় এক বিজেপি নেতা ও এক মহিলা সহ মোট 9 জনকে গ্রেফতার করে পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃতদের বিরুদ্ধে সরকারি সম্পত্তি নষ্ট, কর্তব্যরত পুলিশদের উপর হামলা, রাজ্য সড়ক অবরোধ এবং পুলিশি কাজে বাধা দেওয়া সহ একাধিক ধারায় মামলা রুজু করেছে পুলিশ। ধৃতদের বৃহস্পতিবার বনগাঁ থানার পুলিশের পক্ষ থেকে বনগাঁ মহকুমা আদালতে পেশ করা হয়। তার মধ্যে 8 জনকে 7 দিনের জন্য নিজেদের হেফাজতে চেয়েছে পুলিশ। জানা গেছে, বুধবার স্কুল শেষ হওয়ার পর চতুর্থ শ্রেণীর এক ছাত্রীকে শ্লীলতাহানি করার অভিযোগে ওঠে স্কুলের এক অস্থায়ী কর্মীর বিরুদ্ধে। ওই কর্মীর নাম টুরে সাধু। জানাজানি হতেই স্কুলে স্থানীয়রা এসে বিক্ষোভ দেখিয়ে ভাঙচুর চালায়। ওই অস্থায়ী কর্মীকে মারধর করে পুলিশের হাতে তুলে দেয় স্থানীয়রা। অভিযোগ, উত্তেজিত ছাত্রছাত্রী এবং স্থানীয় মানুষজন ভাঙচুর চালায় এবং শাস্তির দাবিতে বনগাঁ বাগদা সড়কের সামনে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। অভিযোগ, ওই অস্থায়ী কর্মীকে নিয়ে যাওয়ার সময় আক্রান্ত হয় পুলিশ। শুধু তাই নয়, এলাকার মানুষ ওই অস্থায়ী স্কুলের কর্মীকে তাদের হাতে বিচারের জন্য ছেড়ে দেওয়ার দাবি জানায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর ফর্ম পূরণ না করার সিদ্ধান্তে অনড়। বৃহস্পতিবার কৃষ্ণনগরের জনসভায় তিনি আরও স্পষ্ট জানিয়ে দেন, রাজ্যের সব সাধারণ মানুষ ফর্ম পূরণ না করলেও তিনিও করবেন না। সাতবারের সাংসদ, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী এবং বর্তমান মুখ্যমন্ত্রী হয়েও তাকে নিজের নাগরিকত্বের প্রমাণ দিতে হবে। এই নিয়ে ক্ষুব্ধ মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এর চেয়ে নাকে ক্ষত দেওয়া ভালো। অন্যদিকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরের এক শীর্ষ কর্তা জানিয়েছেন, নির্বাচনী বিধির 4D ধারা অনুযায়ী রাষ্ট্রপতি বা মুখ্যমন্ত্রীর মতো মার্কড ভোটারদের নাম খসড়া তালিকায় উঠলেও চূড়ান্ত ভোটার তালিকায় নাম নথিভুক্ত করার জন্য প্রয়োজনীয় নথি অবশ্যই জমা দিতে হবে। নথি জমা না পড়লে মূল ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত না হওয়ার সম্ভাবনাই বেশি। পশ্চিমবঙ্গের রাজনীতিতে ভোট এবং নাগরিকত্ব ইস্যুতে যখন পারদ চড়ছে, ঠিক তখনই উলুবেড়িয়ার মঞ্চ থেকে তৃণমূল কংগ্রেসকে তীব্র আক্রমণ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি সরাসরি পরিবর্তনের ডাক দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতা থেকে হটানোর আহ্বান জানান। বিজেপি নেতা শুভেন্দু অধিকারী তার ভাষণে স্পষ্ট হুঁশিয়ারি দেন যে রাজ্যে অবৈধভাবে বসবাসকারী বাংলাদেশি মুসলমানরা এই বাংলায় থাকতে পারবে না। তিনি বলেন, যে রাস্তা দিয়ে এসেছো ভাগো সেই রাস্তা দিয়ে। ভোটার তালিকা নিয়ে শুভেন্দুর হুঙ্কার। ভোটার তালিকা থেকে এবং নাগরিকত্ব সংশোধন আইন নিয়ে তিনি মুখ্যমন্ত্রী এবং তৃণমূল সরকারের বিরুদ্ধে কঠোর অবস্থান নেন। শুভেন্দু অধিকারী দাবি করেন, ভোটার তালিকা থেকে ভুয়ো ভোটারদের বাদ দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। সেমিফাইনাল। তিনি ভোটার তালিকা থেকে প্রায় 60 লক্ষ নাম বাদ পড়ার ঘটনাকে সেমিফাইনাল বলে উল্লেখ করেন। 1 কোটির বেশি নোটিশ। তার দাবি, এবার রাজ্যে 1 কোটিরও বেশি ভুয়ো ভোটার নোটিশ পাবে এবং সব ভুয়ো ভোটার ধরা পড়বে। এই প্রসঙ্গে শুভেন্দু অধিকারী স্লোগান তোলেন, মমতাকে তাড়িয়ে পরিবর্তন আনতে হবে। তিনি আরও বলেন, এবার নো ভোট টু মমতা করতে হবে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, এই ধরনের মন্তব্য রাজ্যের শাসক দলের বিরুদ্ধে মেরুকরণের হাওয়াকে আরও জোরদার করবে।
ভোট মানেই দলবদলের খেলা। আগামী বছরে বঙ্গে বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে জমে উঠেছে শাসক বিরোধীর লড়াই। এই আবহেই মুখ্যমন্ত্রীর পথশ্রী প্রকল্পের উদ্বোধন অনুষ্ঠান মঞ্চ থেকে বেফাঁস মন্তব্য করলেন নন্দকুমারের তৃণমূলের বিধায়ক সুকুমার দে। বললেন, আমরা বুক ফাটিয়ে বলি উন্নয়ন করব, কিন্তু বার্ধক্য ভাতার কথা বললে আমাদের এড়িয়ে যেতে হয়, লুকোতে হয়। পাশাপাশি দীর্ঘদিনের বেহাল রাস্তায় চোখের সামনে দেখছি গাড়ি উল্টে পড়ে যাচ্ছে, কিন্তু গাড়ির কাঁচ তুলে এড়িয়ে চলে যেতে হয়। সরকারি মঞ্চে সরকারি প্রকল্পের উদ্বোধন অনুষ্ঠানে খোদ শাসক দলের বিধায়কের কথায় তোলপাড় শুরু হয়েছে বঙ্গ রাজনীতিতে। তাহলে কি বিধানসভা ভোটের আগে ফুল বদল করছে নন্দকুমারের তৃণমূলের বিধায়ক? ঘাসফুল ছেড়ে যাচ্ছেন পদ্মফুলে, এই জল্পনা শুরু হয়েছে। তৃণমূল বিধায়ক সরকারি সভা থেকে বেফাঁস মন্তব্য করে বলেছেন, তিনি রাজ্যের বিধায়ক হলেও বেহাল রাস্তায় গাড়ি উল্টে যেতে দেখেন প্রতিদিন, কিন্তু তাকে গাড়ির কাচ তুলে বেরিয়ে যেতে হয়। এমনকি এসব দেখে উন্নয়নের কথা বলতে হয়। একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করছেন নতুন রাস্তার, সেখানে রাস্তার বেহাল অবস্থার কথা তুলে ধরছেন দলেরই বিধায়ক। সুকুমার দে আরও বলেন, যখন সাধারণ মানুষ বার্ধক্য ভাতার কথা জিজ্ঞাসা করেন তখন এড়িয়ে যেতে হয়, কার্যত লুকোতে হয়। সরকারি অনুষ্ঠান মঞ্চে থেকে নন্দকুমারের তৃণমূল বিধায়কের এহেন মন্তব্যে কার্যত ব্যাকফুটে শাসক শিবির। বাবরি মসজিদের ট্রাস্টের নামে দেওয়া টাকা যাচ্ছে প্রতারকদের অ্যাকাউন্টে, এমনই অভিযোগ তুলে বহরমপুর সাইবার ক্রাইম থানার দ্বারস্থ হলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। অভিযোগ পাওয়া মাত্রই তদন্ত শুরু করেছে পুলিশ। বেলডাঙ্গায় বাবরি মসজিদের শিলান্যাসের দিনক্ষণ ঘোষণা করার পর থেকেই বিতর্কে হুমায়ুন কবির। বিজেপির ইন্ধনে ধর্মের রাজনীতি করার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। পাশাপাশি দল বিরোধী কাজের অভিযোগে তৃণমূলের তরফে তাকে সাসপেন্ড করা হয়েছে, কিন্তু নিজের অবস্থানে অনড় ছিলেন হুমায়ুন। নির্ধারিত দিনেই বেলডাঙ্গায় বাবরি মন্দিরের শিলান্যাস করেছেন তিনি। ট্রাস্টে লক্ষ লক্ষ মানুষ দান করেছেন, বিদেশি মুদ্রাও দিয়েছেন। West Bengal Islamic Foundation of ইন্ডিয়ার কোষাধ্যক্ষ মোহাম্মদ আমিনুল শেখের দাবি, ট্রাস্টের তথ্য নকল করে ভুয়ো কিউআর কোড তৈরি করেছে প্রতারকরা, তা ব্যবহার করে নাকি টাকা তোলা হচ্ছে। বিষয়টা জানা মাত্রই পদক্ষেপ করেন বিধায়ক। সাইবার ক্রাইম থানায় অভিযোগ জানান তিনি। প্রসঙ্গত, গত কয়েকদিনে একাধিক ইস্যুতে বিতর্কে জড়িয়েছেন হুমায়ুন কবির। বিধায়ক জানিয়েছিলেন, মসজিদের শিলান্যাসে সৌদি থেকে আসছেন দুই ইমাম বা কারি, কিন্তু পরবর্তীতে জানা যায় তারা আদতে বাংলারই। তৃণমূল সাসপেন্ড করার পর হুমায়ুন জানিয়েছিলেন, তার নিরাপত্তায় হায়দ্রাবাদের 8 বাউন্সার আসছে। পরবর্তীতে জানা যায় সেই তথ্য সঠিক নয়, ওই বাউন্সাররা নাকি ছিলেন কলকাতারই। একের পর এক এই ধরনের ঘটনার নেপথ্যে ষড়যন্ত্র রয়েছে বলে দাবি করেন হুমায়ুন। পাশাপাশি বলেছিলেন, খেই হারিয়ে ফেলছি। পরিবর্তন সভার মঞ্চ থেকে সরাসরি পুলিশকে মারধরের উস্কানি দিলেন বনগাঁ দক্ষিণের বিজেপি বিধায়ক স্বপন মজুমদার। শুধু তাই নয়, তৃণমূলকে উদ্দেশ্য করে বদলা ও বদলের হুঁশিয়ারিও ছুড়লেন তিনি। বৃহস্পতিবার সন্ধ্যায় উত্তর 24 পরগনার গাইঘাটার চাঁদপাড়া বাজারে বিজেপির পক্ষ থেকে পরিবর্তন সভার আয়োজন করা হয়েছিল। সেখানে সাধারণ মানুষকে উদ্দেশ্য করে স্বপনবাবুর ঘোষণা, পুলিশ যদি তৃণমূলের হয়ে অন্যায় করে, গরিব মানুষের উপর চড়াও হয়, আপনারা একজোট হয়ে চেলাকাঠ দিয়ে পেটাবেন। এখানে না থেমে আরও আক্রমণাত্মক সুরে বলেন, পরিবর্তন হলে যেসব পুলিশ এখন দালালি করছে তাদের দেখে নেব। তৃণমূলের গুন্ডারা ভাবছে পুলিশ বাঁচাবে, বাঁচাতে পারবে না। বদল হবে, আর অনৈতিক কাজ করলে বদলাও হবে। বিজেপি বিধায়কের এমন মন্তব্যে তীব্র রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে এলাকায়। পাল্টা সুর তৃণমূলের। বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি বিশ্বজিৎ দাস, পুলিশের জন্যই ওরা আগের মতো সমাজ বিরোধী কাজ করতে পারছে না, তাই এমন মন্তব্য করছে। ওদের কথা মানুষ বিশ্বাস করে না। ঘটনাকে ঘিরে দুই শিবিরের মুখোমুখি অবস্থান স্পষ্ট। বিধায়কের মন্তব্যের জেরে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে বনগাঁ গাইঘাটা এলাকায়। শাসক দলের দাবি, এটাই বিজেপির সংস্কৃতি। মর্মান্তিক বাইক দুর্ঘটনায় প্রাণ গেল কলকাতা পুলিশের এসআইআর এর। মৃতের নাম শাহাবুদ্দিন বিশ্বাসের। বাড়ি ফেরার পথে ভাঙড়ের বৈরামপুর এলাকায় ট্রাকের ধাক্কাতেই মারাত্মকভাবে জখম। স্থানীয় বাসিন্দারাই উদ্ধার করে হাঁস জাতীয় নলমুড়ি হাসপাতালে নিয়ে যান, কিন্তু শেষ রক্ষা হয়নি। চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে দেন। শাহাবুদ্দিনের বাড়ি মালদায়। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, তিনি কলকাতা পুলিশের এসআই হিসেবে বর্তমানে ভাঙড় ডিভিশনের ডিসি অফিসে কর্মরত ছিলেন। এদিন ডিউটি শেষ করে বাইকে করে কলকাতার বডিগার্ড লাইনের কোয়ার্টারের উদ্দেশ্যে রওনা দেন। রাস্তায় তখন ঘন কুয়াশা। বৈরামপুরের কাছে ঘন কুয়াশার মধ্যে আচমকা পিছন দিক থেকে একটি ট্রাক ওভারটেক করার চেষ্টা করে। সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে শাহাবুদ্দিনের বাইক ধাক্কা মারে, ছিটকে পড়েন রাস্তায়। তখন ট্রাকের চাকা একেবারে তার কোমরের উপর দিয়ে চলে যায়। স্থানীয় সূত্রে খবর, ঘটনাস্থলেই তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েন। যদিও দ্রুত তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু আর রক্ষা হয়নি। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় ডিসি সৈকত ঘোষ সহ ঊর্ধ্বতন কর্তারা। ঘটনার পর ট্রাকটি আটক করা হলেও চালকের কোনো খোঁজ মেলেনি। তার সন্ধানে জোর কদমে তল্লাশি চালাচ্ছে পুলিশ। খোঁজ খবর চালানো হচ্ছে অকুস্থলের আশেপাশেও। ট্রাকের নম্বর দেখেও পুরো বিষয়টির গভীরে যাওয়ার চেষ্টা করছে পুলিশ। তদন্তকারীরা বলছেন, দ্রুত ধরা পড়বে ঘাতক চালক। খবর গিয়েছে মৃতের পরিবারের সদস্যের কাছে। গোটা এলাকায় নেমেছে শোকের ছায়া। রামগড় বাজারে গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। রাত 1:30টা নাগাদ বাজারের কয়েকটি দোকান থেকে ধোঁয়া বের হতে দেখা গেল। স্থানীয়রা বিষয়টি লক্ষ্য করেন। কিছুক্ষণের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে গোটা বাজার এলাকায়। ঘটনায় পুড়ে গিয়েছে অন্তত 40টি দোকান বলে জানা গিয়েছে। ঘিঞ্জি এলাকা এবং চারদিকে দাহ্য সামগ্রী থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। খবর পেয়ে দমকলের সাতটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করে। প্রায় 2 ঘন্টার চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। তবে দমকল সূত্রে জানানো হয়েছে, কিছু জায়গায় এখনো পকেট ফায়ার দেখা যাচ্ছে। অগ্নিকাণ্ডের কারণ এখনো স্পষ্ট নয়। স্থানীয় বাসিন্দাদের ধারণা, শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত হতে পারে। তবে বিষয়টি নিয়ে তদন্ত চলছে। এদিকে ক্ষতিগ্রস্ত দোকানদারদের একাংশ ব্যবসায়ী সমিতির বিরুদ্ধে অভিযোগ তুলেছেন। তাদের অভিযোগ, বিপর্যয় মোকাবিলার জন্য দোকানিদের কাছ থেকে নিয়মিত টাকা নেওয়া হলেও জরুরি পরিস্থিতিতে সেই অনুযায়ী কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। রাতে আগুন লাগার পর সমিতির সঙ্গে যোগাযোগ করেন, প্রয়োজনীয় সহায়তা পাওয়া যায়নি বলে অভিযোগ। অগ্নিকাণ্ডের সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করে দমকল কর্মকর্তারা জানিয়েছেন, আগুন আর ছড়ানোর সম্ভাবনা নেই। ঘটনার সঠিক কারণ জানতে তদন্ত চালানো হবে।